প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে অনেক মানুষের মাঝে থেকেও নিজেকে একদম একা মনে হয়েছে? মনে হয়েছে আপনার চিন্তা বা অনুভূতিগুলো কেউ বুঝতে পারছে না? হয়তো আপনি নিজেকে সবসময় ভিন্ন বা ভুল বোঝা মনে করেন। কিন্তু জেনে রাখুন, এটি হঠাৎ করে আসে না। এটি আসলে আল্লাহর বিশেষ ইঙ্গিত যে তিনি আপনাকে একটি আলাদা পথে পরিচালিত করছেন, একটি মহৎ উদ্দেশ্যের জন্য প্রস্তুত করছেন। তবে এই ইঙ্গিত সবসময় স্পষ্ট হয় না। কখনো কখনো এটি হৃদয়ের গভীর থেকে আসা এক নিঃশব্দ ডাকের মতো। আজকের এই আলোচনায় আমরা সেই সাতটি বিশেষ লক্ষণ নিয়ে কথা বলব, যা আল্লাহ বিশেষ কিছু মানুষকে দেন। তবে মনে রাখবেন, এটি অহংকারের জন্য নয়, বরং বোঝার জন্য যে আল্লাহ কিভাবে আমাদের প্রত্যেককে তার অনন্য যাত্রার জন্য প্রস্তুত করেন। ১. আলাদা অনুভূতি। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে ছিলেন যেখানে বন্ধু বা পরিবারের মাঝে থেকেও নিজেকে একা মনে হয়েছে? হয়তো সাধারণ গসিপ, বিলাসবহুল জীবন বা প্রতিযোগিতার সংস্কৃতি আপনাকে অস্বস্তিতে ফেলে। এটি কাকতালীয় কিছু নয়, এটি আল্লাহর পরিকল্পনার অংশ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী প্রাপ্তির আগে হীরা গুহায় নির্জনের সময় কাটাতেন। তিনি পৃথিবী থেকে পালিয়ে যাচ্ছিলেন না, বরং নিজেকে বদলের জন্য প্রস্তুত করছিলেন। ২. ভুল বোঝার কষ্ট। অনেক সময় আমাদের চিন্তা, মূল্যবোধ বা স্বপ্ন অন্যদের কাছে কঠিন মনে হয়। কাছের মানুষরাও আমাদের বুঝতে ব্যর্থ হয়। এটি একাকিত্বের অনুভূতি সৃষ্টি করে, কিন্তু মনে রাখবেন, আল্লাহ সব দেখছেন। নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম ৯৫০ বছর ধরে মানুষকে সঠিক পথে ডাকলেও অল্প কয়েকজনই তার কথা গ্রহণ করেছিল। এটি আমাদের শেখায়, আমাদের লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন, মানুষের নয়। ৩. একাকী চলার আহ্বান। কখনো কখনো জীবনে যাদের উপর আপনি সবচেয়ে বেশি নির্ভর করেন, তারাই ধীরে ধীরে দূরে সরে যান। এটি দুঃখজনক, কিন্তু এটি আসলে আল্লাহর পরিশুদ্ধি। তিনি এমন মানুষদের সরিয়ে দেন যারা আপনার আত্মার উন্নতি করেন না। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন তার জাতির দ্বারা প্রত্যাখ্যাত হন, তখন আল্লাহ তাকে আগুনের মধ্যেও শান্তি দান করেন। ৪. একাকিত্বে শান্তি খোঁজা। এই পৃথিবী সবসময় আমাদের ব্যস্ত ও বিভ্রান্ত রাখতে চায়, কিন্তু যখন আপনি নির্জনে আল্লাহর দিকে মনোযোগ দেন, তখন এক অদ্ভুত শান্তি অনুভব করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী পাওয়ার আগে নির্জনে ধ্যান করতেন, যা তার প্রস্তুতির অংশ ছিল। ৫. সম্পর্কের চ্যালেঞ্জ। কখনো কখনো আমরা এমন সম্পর্কের মধ্যে থাকি যা আমাদের মানসিক ও আধ্যাত্মিকভাবে টেনে ধরে রাখে। কিন্তু যখন আল্লাহ আপনাকে একটি মহান উদ্দেশ্যের জন্য প্রস্তুত করেন, তখন তিনি এমন সম্পর্ক সরিয়ে দেন যা আপনার বিকাশে বাধা সৃষ্টি করে। ৬. নীরব লড়াই। আপনার লড়াই হয়তো কেউ দেখতে পায় না, কিন্তু আল্লাহ সব দেখেন। নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বছরের পর বছর অসুস্থতা ও দুঃখকষ্ট সহ্য করেছিলেন, কিন্তু ধৈর্যের জন্য তিনি আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভ করেন। ৭. দৃঢ় আশা। যতই কঠিন সময় আসুক, আপনার হৃদয়ে সবসময় একটি কণ্ঠ থাকবে যা বলে, চলতে থাকো। কারণ আল্লাহ বলেছেন, নিশ্চয় কষ্টের সাথে সহজতা রয়েছে। সূরা আশ-শারহ ৬। এই আশা আপনার শক্তি, যা প্রমাণ করে যে আল্লাহ সবসময় আপনার পাশে আছেন।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের জীবনে যে চ্যালেঞ্জ দেন তা কখনও উদ্দেশ্যহীন নয়। প্রতিটি কঠিন সময়, প্রতিটি আলাদা অনুভূতি, প্রতিটি ছোট বিজয়, সবই তার মহান পরিকল্পনার অংশ। যদি এই কথাগুলো আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে বলুন, ইয়া আল্লাহ, আমাকে আপনার পরিকল্পনার প্রজ্ঞা দেখতে সাহায্য করুন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, শান্তি ও শক্তি দান করুন। ইনশাআল্লাহ পরবর্তী আলোচনায় আবার দেখা হবে।